আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 5 বা অধ্যায় 5 চলো নেটওয়ার্ক বানাই এর সেশন 7-এ আজকে আমরা দেখব 163 থেকে 168 পৃষ্ঠার সমাধান। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। সেশন 7 ফাইল শেয়ার করি। আমরা আগের সেশনে আমাদের দুটি কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে নেটওয়ার্ক তৈরি করেছি। চলো এবার আমরা আমাদের নেটওয়ার্কে যুক্ত দুটি কম্পিউটারের মধ্যে ফাইল বা ফোল্ডার কীভাবে শেয়ার করা যায় তা শিখে নিই। এসো ধাপে ধাপে নিচের কাজগুলো সম্পন্ন করি। ধাপ 1, আগের সেশনে নেটওয়ার্ক তৈরির ধাপ 5 পর্যন্ত একইভাবে সম্পন্ন করি, তবে ধাপ 5-এ চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংসের পরিবর্তে চেঞ্জ অ্যাডভান্সড শেয়ারিং সেটিংসে ক্লিক করি। এই যে এখানে আগেরবার হচ্ছে আমরা উপরে এখানে ক্লিক করেছিলাম, তবে এখন আমরা ক্লিক করবো নিচেরটাতে। ধাপ 2, গেস্ট অর পাবলিক সেকশনের ছবির মতো turn on network discovery and turn on file and printer sharing radio button click করি। এই যে এখানে হচ্ছে আমরা এটা টার্ন করব এবং এখানে এটা টার্ন করে দেব। এই পর্যায়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এই কম্পিউটার অর্থাৎ প্রথম কম্পিউটার থেকে শেয়ার করা ফাইল বা ফোল্ডার অন্য একটি কম্পিউটার বা দ্বিতীয় কম্পিউটার থেকে দেখতে পাওয়ার জন্য প্রথম কম্পিউটারে প্রবেশের পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হবে কিনা। পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন না হলে অল নেটওয়ার্ক সেকশনে turn off password protected sharing radio বাটনে ক্লিক করতে হবে। সবশেষে সেভ চেঞ্জেস বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে যেতে হবে। উল্লেখ্য, অপারেটিং সেকশনের সংস্করণ ভেদে এই অপশনটি পাবলিক সেকশনেও থাকতে পারে। এই যে এখানে turn off password protected sharing এখানে ক্লিক করে আমরা সেভ চেঞ্জেস দিয়ে দিব। ঠিক আছে, উপরে সম্পন্ন করা ধাপ 2 এর কাজগুলি দ্বিতীয় কম্পিউটারও সেমভাবে সম্পন্ন করতে হবে। ধাপ 3 হচ্ছে কি, প্রথম কম্পিউটার থেকে যে ফোল্ডার বা ফাইল শেয়ার করতে চাই সেই ফোল্ডারে প্রবেশ করি। শেয়ার মেনু নির্বাচন করে স্পেসিফিক পিপলে ক্লিক করলে পরবর্তী উইন্ডোতে যাই। ফোল্ডারে রাইট ক্লিক করে গিভ অ্যাক্সেস টু মাউস নিয়েও স্পেসিফিক পিপলে ক্লিক করা যেতে পারে। অপারেটিং সিস্টেমের সংস্করণ ভেদে শেয়ার মেনুর পরিবর্তে ফাইল এক্সপ্লোরার উইন্ডোর উপরের দিকে শেয়ার উইথ ক্লিক করে কাজটি সম্পন্ন করা যাবে। সো শেয়ার লেখা থাকতে পারে বা শেয়ার উইথ থাকতে পারে। এই যে এখানে ক্লিক করে তারপর হচ্ছে আমরা স্পেসিফিক পিপল এখানে ক্লিক করব। এরপর দেখো ধাপ 4, নিম্নমুখী অ্যারো চিহ্নযুক্ত ড্রপ ডাউন বাটনে ক্লিক করে এভরিওয়ান নির্বাচন করি। এরপর অ্যাড বাটনে ক্লিক করি। অ্যাড বাটনে ক্লিক করার পর শেয়ার করা ফোল্ডারটিতে যদি অন্য কম্পিউটার থেকে কিছু ফাইল লেখার সুযোগ দিতে হয় তাহলে পারমিশন লেভেলে ক্লিক করে রিডের পরিবর্তে রিড ও রাইট করে দিতে হবে। পরবর্তীতে কখনো পারমিশন উঠিয়ে নিতে চাইলে রিমুভ ক্লিক করে দিতে হবে। অ্যাডের কাজ সম্পন্ন হবার পর শেয়ার বাটন ক্লিক করি। এরপর ডান বাটন আসলে সেটিতে আমরা ক্লিক করে দিই।
যেখানে হচ্ছে আমরা এভরিওয়ান অ্যাড করলাম, ঠিক আছে, এই যেখানে, তারপর শেয়ারে ক্লিক করে দিয়েছি। তো এই পর্যায়ে প্রথম কম্পিউটার থেকে শেয়ার দেওয়ার কাজটি সম্পন্ন হয়েছে। এখন দ্বিতীয় কম্পিউটার থেকে শেয়ার দেওয়া ফাইলটি খুঁজে পাওয়ার জন্য পরবর্তী ধাপে যেতে হবে। ধাপ 5, দ্বিতীয় কম্পিউটারটির ফাইল এক্সপ্লোরার ওপেন করে অথবা যে কোনো ফোল্ডারে গিয়ে বাম পাশে নিচের দিকে থাকা নেটওয়ার্ক লেখাটিতে ক্লিক করি। সেখানে আমাদের নেটওয়ার্কে সংযুক্ত অন্য কম্পিউটারটির নাম দেখা যাবে। সেটিতে ক্লিক করলেই সেই কম্পিউটার থেকে শেয়ার করা ফোল্ডার বা ফাইলগুলো দেখতে পাওয়া যাবে। এই যে এখানে, ঠিক আছে, ছবি আকারে দেওয়া আছে স্পেসিফিক পিপল, তারপর আমরা হচ্ছে সেই কম্পিউটার থেকে আমাদের সাথে কী শেয়ার করা হয়েছে সেই ফোল্ডারটা বা সেই ফাইলগুলো আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা আমাদের বিদ্যালয়ে দুটি কম্পিউটারের মাঝে সংযোগ স্থাপন করে ফাইল শেয়ার করা শিখে গেলাম। বাড়িতে যদি আমাদের দুটি কম্পিউটার বা ল্যাপটপ থাকে তাহলে সেখানে আমরা একই ধাপগুলো সম্পন্ন করে একটি কার্যকর নেটওয়ার্ক তৈরি করতে পারবো এবং প্রয়োজনীয় ফাইল বা ফোল্ডার শেয়ার করতে পারবো। তো এই ছিল আজকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা তোমাদের বইয়ের সর্বশেষ অধ্যায়ে চলে যাব, অধ্যায় 6 বা শিখন অভিজ্ঞতা 6, ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য। এবং পরবর্তী ক্লাসে আমরা সেশন 1, আমাদের জীবনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার, এখানে যে কাজগুলো আছে সেগুলো আলোচনা করব এবং 6.1-এর সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী শিখন অভিজ্ঞতা 5-এর বা অধ্যায় 5-এর সেশন 7-এর 163 থেকে 168 পৃষ্ঠার বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।